হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক দিন পর হচ্ছে আরেকটা কাপল সেট পেইন্টিং ভিডিও আনলাম। এটা হচ্ছে আমাদের মসলিনের একটা শাড়ি, আর এই শাড়িটার সাথে হচ্ছে ম্যাচিং করে একটা পাঞ্জাবি করব। এটা কাস্টমাইজ কাজ ছিল, তো কাস্টমাইজ কাজের ক্ষেত্রে এই পাঞ্জাবিটা ছিল সাদা আর এটার ফুলটা ছিল মিষ্টি কালার। তো আমি এখন মিষ্টি কালার তো তৈরি করা থাকে না, মিষ্টি কালারটা এখন তৈরি করব। এই জন্য আমি সাদা রঙের সাথে হালকা বেবি পিঙ্ক কালারটা নিয়েছি, আর হালকা বেবি পিঙ্ক কালারের সাথে একটু একটু কমলা কালার মিশিয়েছি। এরপর এটা হচ্ছে মিক্সড করব। এরপরে আমি শাড়ির শেডের সাথে কালারটা সম্পূর্ণভাবে মেলানোর চেষ্টা করব। যতক্ষণ না মিলবে ততক্ষণ আর কি কালারটাকে উনিশ বিশ করতে থাকবো। তো এভাবে হচ্ছে মিষ্টি কালার আপনারা তৈরি করতে পারেন। অনেকেই হচ্ছে অনেক সময় আমাকে জিজ্ঞেস করেন যে আপু কীভাবে এই কালারটা তৈরি করব, ওই কালারটা তৈরি করব। তো আমাকে হচ্ছে মাঝে মধ্যে জিজ্ঞেস করলেই হয়, মানে যে আপু এই কালারটা দিয়ে একটা ভিডিও করতে পারেন। আমার কাছে কালারটা একটু হালকা মনে হচ্ছিল, তাই আমি এখানে আর একটু কমলা কালার দিয়ে কালারটাকে আরও গাঢ় কালার করে নিলাম। এরপরে হচ্ছে একদম পুরোপুরিভাবে মিষ্টি কালারটা তৈরি হয়ে যায়। তো শাড়িটা সরিয়ে এরপরে হচ্ছে আমি ডিজাইনটা দেখতেছি কোন ডিজাইনটা করব। এই যে এই ডিজাইনটা অর্ডার করে, এটা জারুল ফুলের গোলাপি কালারের ভার্সন ছিল। তো আমি হচ্ছে এই পাঞ্জাবিটা এই ছবি দিয়ে আমাকে বলেছিল এটার মিষ্টি কালারের ভার্সনে করে দেওয়ার জন্য। আপনারা চাইলে আমাদের পেজে যে কোনো ডিজাইন দিবেন, দেওয়ার পর বলবেন যে আপু এটার হচ্ছে গোলাপি কালারটা লাগবে, বা এটার হচ্ছে আকাশি কালার লাগবে, এটার হচ্ছে হলুদ কালার লাগবে, যে কোনো আপনার পছন্দের কালারে কাস্টমাইজ করে আপনারা হচ্ছে আমাদের পেজ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এরপরে আমার এই পাঞ্জাবিটার কিন্তু আমি আগেও করেছি অনেকগুলো কালারে, পার্পেল কালারে করেছি, গোলাপি কালারে করেছি, লাল কালারে করেছি, বেশ কিছু কালারে করেছি, সবগুলা কালারে সুন্দর হয়েছে। আমার কাছে মনে হয় যে এটা আসলে ডিজাইনটা এরকমই, যে কোনো কালারেই ফুটবে। আর কাপল সেটের পাঞ্জাবিগুলোর ক্ষেত্রে সবসময় দেখা যায় পাঞ্জাবিগুলো একটু মানে ফুলেল হয়, কারণ মেয়েরা সব সময় ফুল পছন্দ করে, ফুলেল ডিজাইনগুলো অর্ডার করে। তো এটা একটা আপুর অর্ডার ছিল, উনি আমাদের একদম রেগুলার ক্লায়েন্ট, গত এক বছর ধরে উনি হচ্ছে আমাদের থেকে এই মানে প্রোডাক্ট কেনাকাটা করছেন। প্রত্যেক ঈদেই উনি হচ্ছে আমাদের থেকে কেনাকাটা করেন। এটা আসলে এরকম রেগুলার ক্লায়েন্ট পাওয়া অনেক বেশি ভাগ্যের ব্যাপার একটা পেজের জন্য, উদ্যোক্তা ছোটোখাটো পেজের জন্য আর কি আমাদের মতো। তো এরপরে এখানে আমি একটু শেড শেড করার জন্য এই হালকা গোলাপি কালারটাও নিয়েছি। তবে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো কি যে আমাদের পেজে এই পাঞ্জাবিটা একটা অদ্ভুত রকমের একটা অর্ডার আসে। অর্ডারটা হলো যে সেম পাঞ্জাবি দুইজন অর্ডার করে, তো সেম পাঞ্জাবি দুইজন অর্ডার করে আর দুইজনই হচ্ছে আলাদা দুইটা মানুষ আর দুইটা দুইজনই হচ্ছে সেম কাস্টমাইজ করে, মানে মিষ্টি কালারের সেম ডিজাইন সেম কাস্টমাইজ, একটা বিয়াল্লিশ একটা চুয়াল্লিশ সাইজ, সরি একটা চল্লিশ একটা বিয়াল্লিশ সাইজ। এটা আসলে বেশ কিছুদিন পর এরকম একটা অর্ডার অর্ডার আসছে। আগে প্রায়ই এরকম অর্ডার আসতো, এখন কাস্টমাইজ কাজগুলো তো একটু কম অর্ডার নেওয়া হয়। রেগুলারই আসলে অনেক অনেক ডিজাইন এসছে। আর আমাদের এরকম না যে কোনো প্রোডাক্ট একেবারে স্টক আউট হয়ে যায়। কোনো প্রোডাক্ট অনেক বছর, আমার দুই তিন বছর আগের প্রোডাক্ট এখনও মানুষজন হচ্ছে নেয়, ওনারা কাস্টমাইজ করে নেয়, আবার রেগুলার যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনটা নেয়। এটা আসলে যার যার ব্যক্তিগত আর কি। এটা আমাদের পেজের একটা প্লাস পয়েন্ট। আপনি হচ্ছে আমাদের আগের ডিজাইনগুলো পাবেন, নতুন ডিজাইনও কাস্টমাইজ করতে পারবেন। এছাড়া আমাদের এত এত ডিজাইন, এত এত কালার কম্বিনেশন, এখন আর কাস্টমাইজেশনের অভাব মানে হয় না। অধিকাংশ যখন কেউ বলে যে আপু এই ডিজাইনটার গোলাপি কালার আছে, তখন আমি আমার নিজে থেকেই হচ্ছে মানে ছবি পাঠিয়ে দিই যে হ্যাঁ এটা গোলাপি কালার, হয়তো একটু ডিজাইনটা উনিশ বিশ হয়, এছাড়া বাকি সব কিছু হচ্ছে মানে হয়ে যায় মিল। এরকম অর্ডার আসলে আলহামদুলিল্লাহ ভালো লাগে, কারণ এই যে আপু, একটা আপু নতুন একটা ডিজাইন করেছেন, এরকম নতুন ডিজাইনের কাজগুলো করতে সবসময় বেশি ভালো লাগে। যারা হচ্ছে আমাদের পেজে কাস্টমাইজ ড্রেস অর্ডার করতে চান, আমাদের পেজে নক করবেন। নক করে হচ্ছে বলবেন যে কি কি ডিজাইন, কি কি কালার, কি কি ফেব্রিক, সব কিছু ডিটেলসে বলে তারপর অর্ডার দিবেন। আলহামদুলিল্লাহ আমাদের সবসময় কাস্টমাইজ কাজগুলো রিভিউ অনেক সুন্দর আসে। সবসময় হচ্ছে আমরা চেষ্টা করি ভালো মানের প্রোডাক্ট দিতে, সেক্ষেত্রে কাজগুলো ভালো মানের দিতে। অনেক সময় দেখা যায় হ্যান্ড পেইন্টের পেজগুলো উল্টাপাল্টা কাজ দিয়ে হ্যান্ড পেইন্টের রিপুটেশন খারাপ করে। যাই হোক, আমার এই কাজটা কেমন হলো জানাবেন, অর্ডার করতে ইনবক্স করবেন।